গুড আফটারনুন এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আবার এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর এই যে আজকে রথ নিয়ে বসে পড়েছি সাজাবার জন্যে, কিন্তু ফুল বাজারে কিনতে গিয়েও ফুল সব পাওয়া যায়নি, অল্পই পেয়েছে, রজনীগন্ধার কটা চেন পেয়েছে শুধু। তো এই যে এও ঘুমোচ্ছিল, উঠে পড়েছে রথ টানার লোক। আর আজ হচ্ছে রবিবার, আর এখন বেজে গেছে 5টা বাজতে 10। তো ভিডিওটা এখান থেকেই শুরু করব। চলো কেমন কীভাবে সাজাচ্ছি না সাজাচ্ছি সবটাই শেয়ার করবো। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এদিকে দেখো জামাগুলো কাঁচা রয়েছে, এখনও তোলা হয়নি, তো যাই হোক ওটা পরে তুলবো। আর চলো ভিডিওটা শুরু করছি, তোমরা কন্টিনিউ করো। এই যে ছোট্ট একটা রথ যেটা এনেছিল হাজব্যান্ড, দেখালাম, এইটাই সাজাতে বসে গেছে। আর ফুল যেমন পাইনি বলে দিলাম, তো এই 4-5টা রজনীগন্ধা পেয়েছে হাজব্যান্ড। আর আমি ভাবছিলাম হাজব্যান্ডও বিছানায় বসে বসে দেখছি, তো ওকেও বলছিলাম যে নিচে এসে করো, ও বলছে তুমি করো না আমি দেখছি, তো এরকম তুমি পারবে এরকম বলছিলো। তো ওকে বলছিলাম এরমভাবে করলে হবে, এরমভাবে করলে হবে, ও বলে বলে দিচ্ছিলো আর আমিও নিজে নিজে করছিলাম। তো এখানে মাও এসে দেখে গেল যে কেমন কি করছি, হয়েছে কি না, যেহেতু বিকেলবেলায় এই বেরোবার টাইমেই আর কি সাজাতে বসেছি একদম। শুয়েছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম খাওয়া দাওয়া করে, তারপর উঠে করলাম। সকাল থেকে আজ ব্লগ শ্যুট করিনি, এই জন্য বিকেলবেলায় ব্লগটা শুরু করলাম আজকে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আর কি রথ সাজানো কমপ্লিট। আর এদিকে বাড়িতে ছিল গুবলুর গোজা, সেই দিয়েই ঠাকুরকে আর কি সেবা দিলাম আর কি, আর একটুখানি ধূপ দেখিয়ে দিলাম। আর গুবলু রথ টানবে না, বাড়িতে রথ যেহেতু হচ্ছে টানা, তো গুবলু টানবে না এটা তো হয় না, তো দু গুবলুই বাড়ির দু গুবলুই টানবে। তো এদিকে আমার ছেলেও বসে পড়েছে, আর রথে আমিও দিয়ে দিলাম একটু ওর টাকা, 50 টাকা আমিও দিলাম, ওর দাদুও দিয়েছে, মানে কাকার কথা বলছি, ননদের বাবা। আর এদিকে হচ্ছে পাশের বাড়ি দু একটা ঘুরছে, এটা দিদাদের বাড়ি গেছে ও রথটা ঘুরতে, তো দিদাও ওকে টাকা দিয়েছে। আর এবার চলো কাকিমাদের বাড়ি যাব।
দেখো মইকে দেখো, ওদিকে ওদিকে দেখা, ওদিকে দাঁড়া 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 দাঁড়া, ওখানে থাক, দাঁড়া, ওদের ঘন্টা নিয়ে তোমার দেখবে, দাঁড়া, কাকে দেখ, কাকা কাকা ঘরে আছে, দেখ। বাজাও বাজাও না, ওকে বসাও, দিয়ে দাও, ওখানে দিয়ে দাও। হ্যাঁ টানো টানো,
থাক থাক।
এখানে এসো, এখানে এসো। মানে দেখি তুমি কেমন নতুন জামা পরেছো, দেখি দেখি।
ইয়ে না, কি সুন্দর।
আজকে যেহেতু রথ দেখতে যাবো না সেটা তো হয় না, বাড়িতে রথ টানলেও একটুখানি রোড দেখার মন হচ্ছিলো। হাজব্যান্ডও বললো যে চলো না রথ ঘুরিয়ে আনছি। রথ দেখতে যাওয়াও মুশকিল, মানে এত প্রচণ্ড ভিড় বুঝতে পারিনি। আর এই জামাটা আজকে কুর্তিটা নতুন পরলাম, তো মিশো থেকেই নিয়েছিলাম, বেশ তোলা ছিল, ভালো লাগছিলো বলে আমি ভাবলাম এটাই পরে ফেলি আজকে। আর বাইকে করেই যাব। আর বাড়িতে মা বললো আমি যাবো না, আমি বাড়িতে আছি, তোরাই যা ঘুরে আয়। আর আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। আর এই যে আমাদের বাড়ির কাছাকাছি একটা রথ, 5-10 মিনিট মতো বাইকে যেতে লাগে। তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড, মানে আমরা মেলায় রথের মেলাতে আর কি নামিনি, যা ঘুরেছি বাইকে করেই ঘুরে এসেছি, বাইকে করেই ঘুরে বাকিটা চলে এসেছে। হাজব্যান্ড বললো চলো না নামবো না, যে না না মাথা খারাপ, ছেলে নিয়ে নামলে আর মানে ভিড়ে খুঁজে পাওয়া যাবে না, আর প্রচণ্ড গরম, তার উপর এত ভিড়, কোনো দোকান তো ফাঁকা নেই বলতে গেলে। তো একটুখানি দেখে আবার ফিরে পড়লাম। আর একটা রথ আছে সামনেই, তো সেখানে যাবো। আর একটু দাঁড়িয়ে পড়েছে উঠে। তো হাজব্যান্ডের একটুখানি কাজ ছিল বলে তো বললো তোমরা কালীতলা থেকে ঘুরে এসো, আর ও কারোর বাড়িতে একটা যাওয়ার কথা ছিল, ওই জন্য ও ঘুরে গেল। আর এখানে মাকেও একটু প্রণাম করে নিলাম রথের দিনে। তো এই যে, আর পুরো মন্দির ফাঁকা, বেশ ভালো লাগছিল ফাঁকা। আর এই যে শুধু একটা বাচ্চা বসেছিল, কেউ ছিল না আর, নিস্তব্ধ একদম সুন্দর লাগছিল বসে থাকতে একা একা বেশ। আর এখানেও একটুখানি পুজো দিয়ে দিলাম, যেহেতু আমি এসছি সন্ধ্যের দিকে তো তেমনভাবে আসাই হয় না, এরম খালি তো দেখাই যায় না মন্দির বলতে গেলে। তো হাজব্যান্ড তো দেখতে দেখতে এক্ষুনি চলে আসবে বললো, আমিও একটু, ও বসে খেলছিল, ওই জন্য ওকে খেয়াল রাখছিলাম যাতে না বাইরে বেরিয়ে যায়। তো চলো হাজব্যান্ড এসে গেছে, এবার যাই। আর একটা যে রথের মেলায় যাব বললাম, তো সেখানেও চলে এসেছি। গাড়িটা পার্কিং করে হাজব্যান্ড আমি আর ছেলে যে হাঁটতে হাঁটতে গেলাম, এখানেও প্রচণ্ড ভিড়। তো হাজব্যান্ড বললো চলো এখানেই হেঁটেই চলো একটুখানি দেখো, নাহলে আর দেখা হবে না, এখানে গাড়ি নিয়ে যেহেতু ঢুকতে যাবে না। তো এই যে ঢুকে পড়লাম রথের মেলাতে, ওকে একটু কোলে নিয়ে নিল যেহেতু হাজব্যান্ড বারবার জিজ্ঞেস করছিলো যে কী খাবে বলো, আমি না না এই ভিড়ে তো আমি আর কিছু খাবো না এমনি। আর ওর জন্য একটা গাড়ি কিনবো বলে আরও যাচ্ছিলাম, একটা বড় জিপ কিনে দিয়েছিল পরে। আর জিলাপি কেনার ইচ্ছা ছিল, ওটা এমনি রোজের যে দোকান বসে আমাদের এখানে, তো সেখান থেকেই নেবো। তো এসে দেখলাম প্রচণ্ড ভিড় দেখো, আর জিলিপি নেওয়ার আজ হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাইকে গুড নাইট, টাটা।